যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগান সমর্থকরা কি এশিয়ান ফুটবলে ১ নম্বর পজিশানে পৌঁছতে পারবে? বিষয়টা হচ্ছে মোহনবাগান এবছর যে ফুটবলটা খেলেছে সেটা এক কথায় অসাধারণ। তারা হোম ম্যাচে নয় জিতেছে নয় ড্র করেছে, কোনো ম্যাচ কিন্তু তারা হোম ম্যাচ হারেনি। তাই মোহনবাগান সমর্থকরা কিন্তু ঢেলে তারা কিন্তু গেছে তাদের দলকে সমর্থন করতে, এবং আগামী দিনে এই সদস্য সংখ্যাটা কিন্তু অনেক অনেক বাড়বে। এখনও মোহনবাগান isl দুখানা ম্যাচ খেলবে, একখানা সেমিফাইনাল ম্যাচ, আর যদি সেমিফাইনাল ম্যাচ যদি মোহনবাগান জিততে পারে তাহলে ফাইনাল ম্যাচ। তার মানে বুঝতে পারছেন এই সদস্য সংখ্যাটা কিন্তু একটা হিউজ পরিমাণে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের যে জিনিসটার প্রতি টার্গেট থাকবে যে আগামী দিনে এশিয়ান ফুটবলে হোম ম্যাচের ভিত্তিতে মোহনবাগানের সমর্থক সংখ্যা এশিয়ার বড় বড় club, পার্সেপোলিস, চায়নার club, জাপানের club, এইসব ক্লাবগুলোকে টপকে ১ নম্বর পজিশানে নিজেদের স্থানটাকে দখল করা। কারণ মোহনবাগান বর্তমানে ৫ নম্বর পজিশানে আছে এশিয়ান ফুটবলের সমর্থকদের বিচারে। তার মানে বুঝতে পারছেন মোহনবাগান এশিয়ান ফুটবলে কিন্তু ৫ নম্বর পজিশানে পৌঁছে গেছে। এবারে এই দুটো হোম ম্যাচ মোহনবাগানের আছে, যেটা কিনা মোহনবাগানের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ হবে, সেখানে সমর্থক সংখ্যা কিন্তু বিপুল হবে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই বুঝতেই পারা যাচ্ছে যে মোহনবাগান আগামী দিনে এশিয়ান ফুটবলে ডমিনেট করবে তাদের সমর্থকদের বিচারে, এবং এই জন্য মোহনবাগানকে কিন্তু বড় বড় প্লেয়াররাও কিন্তু এই মোহনবাগান ক্লাবকে কিন্তু সম্মান জানাচ্ছে। তারা বিভিন্নভাবে পোস্ট করে বলার চেষ্টা করছে মোহনবাগান জিন্দাবাদ বা মোহনবাগানের আমি মোহনবাগানকে সমর্থন করি। এই ধরনের যে পোস্টগুলো আসছে এটা কিন্তু মোহনবাগানের জন্য অত্যন্ত ভালো দিক একটা উঠে আসছে। আজকের যদি লিওনেল মেসি মোহনবাগান দলকে নিয়ে কিছু পোস্ট করে বা রোনাল্ডো মোহনবাগান দলকে নিয়ে কিছু পোস্ট করে, ফিফার যারা একদম বড় বড় পদে রয়েছে তারা যদি মোহনবাগান দলকে নিয়ে কিছু পোস্ট করে, এই পোস্টগুলো কিন্তু পুরো ওয়ার্ল্ডের বড় বড় প্লেয়াররা দেখে। সেই দেখাটা কিন্তু মোহনবাগানের একটা পজিটিভ দিক হয়ে যাচ্ছে। কারণ মোহনবাগানে খেলতে আসার জন্য কিন্তু বিভিন্ন লোক আগ্রহ প্রকাশ করছে। যখন এমিলিয়ানো মার্টিনেস মোহনবাগানে এলো তখন কিন্তু সদস্য সংখ্যা দেখে সে কিন্তু অত্যন্ত আনন্দিত হয়েছিল এবং সে বলেছিল যে এইটুকু মাঠের মধ্যে এত উন্মাদনা আমি কিন্তু অন্য জায়গায় পাইনি, এর থেকেও বড় মাঠ আছে ইন্ডিয়ায়। তার ধারণা ছিল না যে ইন্ডিয়াটা কত বড়, ইন্ডিয়ায় কি কি হয়। কিন্তু এই এমিলিয়ানো মার্টিনেস এসে কিন্তু ইন্ডিয়া সম্পর্কে অনেকটা জানলো এবং সে যখন অন্যান্য মানুষকে এই বিষয়টা বলল তখন কিন্তু তারাও এই ইন্ডিয়ার প্রতি আকৃষ্ট হলো, মোহনবাগানের ক্লাবের প্রতি আকৃষ্ট হলো এবং আগামী দিনে এই মোহনবাগান দলে ওয়ার্ল্ডের টপ টপ প্লেয়াররা এসে খেলবে না এটা কিন্তু বলা যায় না। কারণ মোহনবাগানের সমর্থক সংখ্যাই কিন্তু এই টপ প্লেয়ারদের আনতে সাহায্য করবে। আজকে রোনাল্ডো সৌদি আরবে গেছে, কিন্তু সৌদি আরবেরও সেই জায়গায় যেতে পারেনি সদস্য সংখ্যাটা যে মোহনবাগানের থেকে ওপরে থাকবে। আল নাসেরও বা আল হিলাল এই জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারেনি, কিন্তু মোহনবাগান সেই জায়গাটাকে অ্যাচিভ করে দেখিয়েছে। মোহনবাগানের সঙ্গে বড় বড় এশিয়ান ফুটবলের ক্লাবগুলোর তুলনা করা হচ্ছে সদস্য সংখ্যার বিচারে। এটা মোহনবাগানের শুধু একটা গৌরবের কথা নয়, এটা ভারতবর্ষের ফুটবলের একটা গৌরব দিক যে ভারতবর্ষ মানে শুধু ক্রিকেট নয়, ভারতবর্ষ মানে শুধু অর্থনৈতিকভাবে একটা ডেভেলপ কান্ট্রি হিসেবে পরিচিত নয়, ভারতবর্ষ মানে ফুটবলও। এটাও কিন্তু football প্রেমী মানুষরা বুঝতে পারছে। ভারতবর্ষের ফুটবলকে কভার করতে আমরা দেখতে পাচ্ছি বিদেশের কিছু চ্যানেলও কিন্তু আসছে মোহনবাগানের ফুটবলকে কভার করতে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটা বোঝা যাচ্ছে যে মোহনবাগান সমর্থকরাই কিন্তু এই বড় বড় মানুষজনকে আনতে সাহায্য করছে এবং বড় বড় প্লেয়ারদের বাধ্য করছে যে মোহনবাগান সম্পর্কে তারা যেন কিছু বলে এবং তারা যেন মোহনবাগানের পজিটিভ দিকটাকে তুলে ধরে। এই জিনিসটা মোহনবাগান সমর্থকদের জন্যই হয়েছে। মোহনবাগান দেখাচ্ছে তাদের অ্যাক্টিভিটিস মধ্যে দিয়ে যে তারা ফুটবলকে অন্তর থেকে ভালোবাসে। তারা দেখাচ্ছে যে আমরা সবথেকে বড় টিফোও নামাতে পারি, হাতে আঁকা টিফো নামাতে পারি, আমরা ক্রিয়েটিভিটির দিক থেকে অন্যান্য দলের থেকে অনেক এগিয়ে। এই জিনিসগুলো কিন্তু একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে এবং আগামী দিনে মোহনবাগান এবং সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ যেভাবে মোহনবাগান দলের লালন পালন করছে, এটা যদি সঠিকভাবে এগোনো যায় তাহলে ইন্ডিয়ান ফুটবলের জয়গান আসতে বাধ্য এবং ইন্ডিয়া অনেক ওপরের দিকে যাবে, এটা কিন্তু সকলেই প্রত্যাশা করছে। কারণ ফিফাও চায় যে ইন্ডিয়া world cup খেলুক, ইন্ডিয়াকে কিভাবে world cup এর মধ্যে আনা যায়, ইন্ডিয়ার যে মার্কেট আছে সেই মার্কেটটাকে কিন্তু কেউ ছেড়ে দিতে চাইছে না। এবং ফুটবলে ইন্ডিয়ার মার্কেট, ওয়ার্ল্ড football জানে যে ইন্ডিয়া ছাড়া ওয়ার্ল্ড football চালানো খুব কঠিন ব্যাপার। ইন্ডিয়ান টাইমকে তারা নির্দিষ্ট করেই কিন্তু তাদের খেলাগুলো ফেলে এবং ইন্ডিয়ান ভিউয়ার্সরা বিপুল পরিমাণে কিন্তু তাদেরকে ভিউয়ার্স দিয়ে থাকে এবং বিভিন্ন সাবস্ক্রিপশানের মাধ্যমে কিন্তু ইন্ডিয়ান সমর্থকরা এই সব বিদেশি খেলাগুলো দেখে। তারাও জানে যে ইন্ডিয়া মার্কেটিংয়ের জন্য কতটা দরকার ফুটবলে। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়াকে world cup খেলানোর জন্য কিন্তু চিন্তাভাবনা করছে এই ফিফার তরফ থেকে এবং মোহনবাগান কিন্তু সবথেকে বড় ভূমিকাটা পালন করছে। এছাড়া ইস্টবেঙ্গলও চেষ্টা করছে আস্তে আস্তে তাদের দলকে ওপরের দিকে তোলার এবং ইস্টবেঙ্গল সদস্য সংখ্যাও কিন্তু আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করছে, এটা খুব ভালো দিক। এবং মহামেডানও কিন্তু এই বছর প্রথম isl খেলেছে, তারাও চেষ্টা করছে যেন আগামী দিনে আমরাও একটা ভালো দল বানিয়ে আমরাও আমাদের সদস্য সংখ্যা নিয়ে মাঠে যেতে পারি। এই চিন্তাভাবনাটাকে কিন্তু অবশ্যই সম্মান জানাতে হবে। এবং মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান যখনই বাংলার ফুটবলে সমর্থকদের কথা আসবে তখন কিন্তু সোনার অক্ষরে লেখা থাকবে এবং আগামী দিনে ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য মোহনবাগান সমর্থকরা যে কত বড় ভূমিকা পালন করতে চলেছে সেটা কিন্তু এক্ষুনি বলে বোঝানো সম্ভব নয়। কিছু বছরের মধ্যেই এই খবরটাই আমরা জানতে পারবো, মোহনবাগান এশিয়ান ফুটবলের সমর্থক সংখ্যা বা ভিউয়ারশিপের ব্যাপারে সব football ক্লাবকে টপকে গেছে। এশিয়ান ফুটবলে এই মোহনবাগানের সদস্য সংখ্যা ১ নম্বর জায়গায় চলে গেছে এবং ওয়ার্ল্ড ফুটবলেও মোহনবাগান টোকা মারছে যে আস্তে আস্তে তারাও ওয়ার্ল্ড ফুটবলেও প্রায় একটা ভালো লিস্টের মধ্যে থাকার চেষ্টা করছে। এই জিনিসটা কিন্তু আগামী দিনে হতে চলেছে। তাই মোহনবাগান সমর্থকদের জন্য সত্যি আমাদের খুব গর্ব হচ্ছে। আগামী দিনে মোহনবাগান সমর্থকরা আরও মাঠে যাও, ভালো করে নিজেদের দলকে সাপোর্ট করো এবং ইন্ডিয়ান football একদিন এগোবে। ইন্ডিয়ান football এগোনোর পেছনে মোহনবাগানের সদস্য সংখ্যার একটা বিরাট অবদান থাকবে এবং ইস্টবেঙ্গলও আস্তে আস্তে চেষ্টা করছে ওপরের দিকে ওঠার, তার সাথে সাথে মোহামেডানও কিন্তু আগামী দিনে ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।